বিছনো নবী প্রিয় আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কি শিক্ষা এই শিক্ষা তো বলতে গেলে ঘন্টা পর ঘন্টা লাগবে একটা শিক্ষা শুধু বলি সেটা হচ্ছে মার্সি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন আই हैवSent you as a mercy for আমি আপনাকে গোটা বিশ্বের সবার জন্য রহম করে رحمت করে প্রেরণ করেছি তিনি মানুষের জন্য রহমত তিনি প্রাণীর জন্য রহমত তিনি পাখির জন্য রহমত তিনি স্ত্রীদের জন্য রহমত তিনি উম্মতের জন্য রহমত তিনি তার ফলোয়ার সাহাবিদের জন্য রহমত ঠিক কিনা তিনি কত রহমতের নবী ছিলেন বিষ্ণু ইসলাম কতটা রহমতের নবী ছিলেন ছোট্ট একটা উদাহরণ দিয়ে শেষ করি বিশ্বাহাম বলেন আল্লাহ প্রত্যেকটা নবীকে একটা করে দোয়ায় মুস্তা যাবা দিয়েছেন মানে এমন দোয়া এই দোয়া করতে দেরি কিন্তু দোয়া কবুল হতে দেরি হয় সব নবীকে আল্লাহ বলছে এই নবীরা তোমাদের প্রত্যেককে একটা করে দোয়া করার সুযোগ দিলাম এই দুনিয়াতে এবং দোয়াটা করার সাথে সাথেই কবুল করে ফেলবো বিষ্ণু বলেন লিকুল্লি নবীন দা সব নবীরা একটা করে দোয়া মুস্তাজাব পেয়েছেন দা বিহা আর নবীরা ওই দোয়াটা দুনিয়াতেই করে ফেলছে সব নবীর ওই স্পেশাল দোয়া যেটা করলেই কবুল ওইটা সব নবীরা কি করছে দুনিয়াতেই করে ফেলেছে কিন্তু বিষ্ণু বলেন ওয়া ইন্নি ওয়া ইন্নি আখতাবি উদাওয়াতি সাফা আচানলি উম্মাছি ইয়ামাল খেয়ামা আমি আমার সেই দোয়াটা এই দুনিয়ার মুখে অন্যান্য নবীদের মতো করি নাই আমি আমার দোয়াটা আমার গুনাগা রোমতের জন্য কেমনতের কঠিন দিনে তারা যখন মুসিবতে পড়ে যাবে ওই মুসিবত থেকে বাঁচার জন্য ওই দোয়াটা আমি আমার উমতের জন্য রেখে দিয়েছি ও ইন্নি আহতাবি আহু দা আওয়াথি সাফা আচানলি উম্মাছি হমাল খেয়াম স্বনবীর দোয়াটা করেছে দুনিয়াতেই কবি হয়ে গিয়েছে কিন্তু বিশ্ব বললেন আমি চাইলে এই দোয়াটা করতে পারতাম তাইফের ময়দানে বিষ্ণুবী ওই দোয়া করলে বিষ্ণুবীর গা দিয়ে রক্ত ঝরে না কোরাইশদের সাথে বিষ্ণুবীর তিন বছর জেল খাটা লাগে না মদিনাতে বিশ্বনবী অনেক না খেয়েছিলেন পেটে পাথর বেঁধেছিলেন দোয়া করলে জান্নাত থেকে খাবারের বস্তা চলে আসতো মুহূর্তেই কবুল জীবনের কোন কঠিন পরিস্থিতিতে বিষ্ণুবী এই দোয়াটা করে নাই বলেন আমি আমার এই দোয়াটা স্পেশালি আমার গুণাগার ওম্মতের জন্য রেখে দিয়েছি কেমতের কঠিন ময়দানে আমার গুণাগার যখন বিপদে পড়ে যাবে তাদেরকে ওই বিপদ থেকে বাঁচানোর জন্য ওই দোয়াটা আমি প্রিজার্ভ করে দিয়েছি বিষ্ণু ইসলাম আমার জন্য এই দোয়াটা রেখে দিয়েছে প্রিয় ভাইয়েরা এই দোয়াটা আপনার জন্য রেখে দিয়েছেন বিষ্ণুনবী দোয়াটা আমাদের জন্য রেখে দিয়েছেন চাইলে দুনিয়াতে এই দোয়াটা করতে পারতেন করেন নাই সব নবীরা করে ফেলেছেন এজন্য বিষ্ণুনবীকে বলা হয়েছে ওমা আর ইল্লা ইল্লা রাহমাত আলামী নবী হে আই হ্যাভ সেন্ট ইউ এজ এ মার্সি ফর দ্য এন্টায়ার ইউনিভার্স গোটা বিশ্বের জন্য আপনাকে আমি রহমত করে প্রেরণ করেছি আপনি রহমতের নবী আপনি দয়ার নবী মায়ার নবী বিষ্ণনবীর জীবনে থেকে শিক্ষা হচ্ছে আমরাও যেন আমার আমাদের অধীনস্থ যারা আছে তাদের প্রতি যেন দিল হই আমরা আমাদের প্রতিবেশীদের প্রতি যেন দিল হই আমরাও আমাদের ফ্যামিলির সদস্যদের প্রতি যেন দিল হই এই মার্সি এই দয়া মায়ার ছোঁয়া যেন বিষ্ণবীর উন্মত হিসেবে আমাদের হৃদয় থাকে সবাই পুড়ে আমিন ছেলে মেয়েদেরকে নবীদের জীবনী শেখাবেন তো তারাই হচ্ছে আমাদের রিয়াল হিরো তারাই হচ্ছে সুপার হিরো দে আর আওয়ার আইকান এবং আমাদের হেদায়তের জন্য তাদেরকে আল্লাহ তালা আমাদের কাছে পাঠিয়েছেন নবী হিসেবে রসুল হিসেবে নবীরা যেই পথে চলেছেন যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন আমরা যেন আমাদের জীবনকে ওই পথে ওই মতে পরিচালিত করতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুন